প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি দুদিন একটু বাইরে ছিলাম পরিবারকে নিয়ে, তো সেজন্য আমি খুব বেশি খবর করতে পারিনি। আজকে ফিরেছি, কিন্তু শরীরটা ভালো নেই, জ্বর আছে, তো সেই জন্য মানে বুঝতেই পারছেন আমি এর আগে যে দুটো ভিডিও আপলোড করেছি সেখানেও নিশ্চয়ই ছাপটা আছে, শরীর অসুস্থ বলে। কিন্তু অসুস্থ হলেও আমি দেখছি আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে কি হলো কি হলো, কোনো ভিডিও কেন আসছে না, কোনো সমস্যা হলো কিনা। তো সেই জন্যে অসুস্থ হলেও অন্তত জানান দেওয়া যে না আমি ঠিক আছি। ঠিক আছি বলতে শরীর খারাপ, কিন্তু যে বিষয়ে আপনারা উদ্বেগে থাকেন আমি সেই দিক দিয়ে কথাটা বলছি। পুলিশি নির্যাতন, শাসকের নির্যাতন, সেই দিক দিয়ে আমি কিন্তু ঠিক আছি। তো সেই জন্যে বলতে এলাম আর কি যে এত উৎকণ্ঠা করার কিছু নেই, আমি ঠিক আছি। আর আরও একটা কারণে আজকে এই ভিডিও আপলোড করা, সেটা হচ্ছে যে একটা ঘটনা আমি দেখছি দুদিন আগেই ঘটেছে, আমার নজরেও এসছে, কিন্তু আপনারাই অনেকে নজরে এনেছেন, আমার বক্তব্য জানতে চেয়েছেন, কিন্তু আমি কিছু বলে উঠতে পারিনি। তো সেই জন্য আজকেও দেখছি তার বিষয়ে অনেক সব আপডেট এসছে মিডিয়াতে, তো সেই জন্যে সেটার জন্য বলতে পারেন যে বলতে আসা, যে অসুস্থ হলেও যে কথাগুলো আপনারা শুনতে চাইছেন বা আমার কি রিয়াকশন, তো সেটা আস্তে আস্তে হলেও বলতে পারবো, তো সেই জন্য বলতে আসা। কি বিষয়? বিষয় হচ্ছে একজন ইউটিউবার, এই হচ্ছেন তিনি, এই হচ্ছে চ্যানেল ট্রাভেল উইথ জো। ওনার নাম হচ্ছে Jyoti Malhotra, হরিয়ানার বাসিন্দা, এটা জানা গেছে। তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে পাক গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর থেকে অনেক সব খোঁজ খবর নেওয়া চলছে। পাকিস্তানের সঙ্গে কেমন যোগ, উনি অনেকবার পাকিস্তানে গেছেন, ভারতের বিভিন্ন প্রান্তে ঘুরেছেন, অন্যান্য অন্যান্য দেশেও গেছেন। ওনার যেসব কথা উঠে এসছে সেখানে একটা সন্দেহ তৈরি হয় এবং পাক দূতাবাস যে রয়েছে তার লোকজনদের সঙ্গে ওনার ওঠা বসা, ইফতার পার্টিতে অংশ নেওয়া, তো এইসব। এবং পেহেলগামে যে ঘটনা ঘটেছে তার আগে উনি ওখানে গিয়েছিলেন, মানে প্রশিক্ষণ নিয়েছিলেন, এইসব বলা হচ্ছে। তো অনেক চর্চা চলছে এবং অনেক সব তথ্য বের করার চেষ্টা হচ্ছে। যেহেতু ইউটিউবার, তার ভিডিও ঘেটে ঘেটে দেখা হচ্ছে কোথায় কি বলেছেন, তো এসব চলছে এবং যেসব খবর আসছে সেগুলো প্রকাশ্যে আনা হচ্ছে। তো দর্শক, আমি দেখছিলাম আজকের আপডেট, এটা লস্কর ঘাঁটিতে গুপ্তচর প্রশিক্ষণ, লস্কর ঘাঁটি বিশেষ অভিযানের জন্য ফেরানো হয় ভারতে, মানে পাকিস্তানে প্রশিক্ষণ নিতে গিয়েছিলেন, বিশেষ অভিযানের জন্য ভারতে ফের ব্যাক করানো হয়। জ্যোতিকাণ্ডের পরতে পরতে রহস্য। নিচে লেখা, লস্কর-ই তৈবার প্রধান প্রশিক্ষণ কেন্দ্র মুরিদকে, পাকিস্তানের, সেখানেই জ্যোতির এই জ্যোতি গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ নিয়েছিলেন বলে রিপোর্টে উঠে এসেছে। প্রশিক্ষণ শেষ হওয়ার পর একটি বিশেষ অভিযানে ভারতে ফেরত পাঠানো হয়েছিল তাকে, পেহেলগাম হামলার আগে। আর এইসব মানে এই ধরনের লোকজনদের খবর হবে আর বাংলার কোনো যোগ থাকবে না, সেটা হয় নাকি? তো দেখলাম বাংলারও একটা যোগ অলরেডি এসে গেছে। আমি ওয়ের দর্শক দেখাচ্ছি। পাক ভ্রমণের আগে কলকাতায় এসেছিলেন গুপ্তচর জ্যোতি, ডিরেক্টলি গুপ্তচর বলা হচ্ছে জ্যোতি। হাওড়া ও ব্যারাকপুরেও যান শহরের এক আরেকজন ইন্টারনেট যারা এসব এসব করেন আর কি, মানে প্রভাবীর, নেট প্রভাবীর শব্দবন্ধটা খুব ভালো, তার সঙ্গে উনি সব ঘুরেছেন এইসব জায়গায়, মানে বাংলাতেও অনেক জায়গাতে ঘুরেছেন। বাংলাতে তো ঘোরাটা খুব সহজ, জঙ্গিরা নিশ্চিন্তে বাংলায় ঘুরতে পারে। আর দর্শক, কিছু ছবি এসছে, সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিচ্ছে সব ছবি, তার নিজের সব ছবি পুরো কাঁপিয়ে দিচ্ছে, নানান সব অ্যাঙ্গেলের ছবি, খুব হাসি খুশি, খুব উচ্ছ্বাস, খুব আনন্দ সহকারে সবকিছু করতেন, ভিডিও প্রকাশ্যে আনতেন। ওনার সাবস্ক্রাইবার সংখ্যা যে বিরাট কিছু তা না, বিরাট কিছু সাবস্ক্রাইবার সংখ্যা তা কিন্তু না, তিন লক্ষ সাতাশি হাজার এই মুহূর্তে। হয়তো এখন কিছু কিছু মানুষ দেখার চেষ্টা করছেন, তবে সাবস্ক্রাইবার হয়ে কিন্তু লাভ নেই, এইসব এইসবের সাবস্ক্রাইবার হয়ে কিন্তু লাভ নেই। বুঝতে তো পারছেন কি উদ্দেশ্য। লস্কর-ই তৈবার ওখানে গুপ্তচর বৃত্তের প্রশিক্ষণ নেওয়া, ধরা হয়েছে তো ওনাকে, আমাকে তার আপনিও বলতে ইচ্ছে করছে না। তো দেখুন সব ছবি, নানান সব ছবি, সোশ্যাল মিডিয়া কাঁপানো ছবি, নজর কাড়া ছবি, পাক দূতাবাসের অফিসারদের সঙ্গে ভালো সম্পর্ক, তারপরে পাকিস্তানে যাতায়াত, সেখানে অবাধে ঘোরা। একবার ওখানে একজন, মানে ওনার ভিডিওতে একজন কমেন্ট করেছেন, মানে পাকিস্তানে এলে কোথায় কোথায় ঘুরবেন, উনি বলেছেন ওখানে তো একটা ভিসাতে সব জায়গায় যাওয়া যায় না, আগে যাই আমি লখনৌ না করাচি বলেছেন, যাই তারপর দেখবো। ওখান থেকে উল্টো উল্টো দিক থেকে আসা, সাহায্যের একটা ইঙ্গিত, এসব হয়েছে। মানে পাক যোগ একেবারে কিন্তু পরিষ্কার, একেবারে পরিষ্কার। এবং লস্কর-ই তৈবার কাছ থেকে ট্রেনিং নিয়ে গুপ্তচর বৃত্তির এই ধরনের জঙ্গি সংগঠন কি করে কাজ করবে? আগে গুপ্তচর বৃত্তি মানে সেরকম লোক ঠিক করা হবে, তারা খবর দেবে কি হয়েছে না হয়েছে, তারপর সেই মতো ব্লু প্রিন্ট তৈরি করবে এসব জঙ্গি সংগঠন, তারপর হামলা চালিয়ে দেবে, হামলা চালিয়ে দেবে। এরকম হয়তো একজনকে দেখতে পাচ্ছি, এরকম গুপ্তচর হয়তো অনেকেই ঘুরে বেড়াচ্ছেন, অনেকেই ঘুরে বেড়াচ্ছেন।
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার, একেবারে তোলপাড় পরিস্থিতি। আর আমাকে মুসলিম সমাজের কিছু মানুষ প্রশ্ন করছেন, কি হলো, Jyoti Malhotra গ্রেপ্তার, পাক spy সন্দেহে, জঙ্গি যোগ সন্দেহে, কই কিছু বলছেন না তো? বলুন বলুন, ইনি কি জঙ্গি না? এক্ষুনি মুসলিম কেউ হলে তো এক্ষুনি জঙ্গি জঙ্গি করে চিৎকার করতেন, ইনি কি জঙ্গি না? মুসলিম মানে জঙ্গি? তাহলে নাম তো Jyoti Malhotra, তাহলে ইনি কি করে এই কাজটা করতে পারেন? ইনি তো মুসলিম না। আমি দেখছি আমাকে অনেকে প্রশ্ন করেছেন। দর্শক, নিশ্চয়ই আপনারা বলবেন জঙ্গি বলা উচিত কি উচিত না, নিশ্চয়ই বলবেন আপনারা। আমি কিন্তু পরিষ্কার একটা কথা বলতে পারি, জঙ্গি যোগ থাকলে তাকে জঙ্গি নির্দ্বিধায় বলা উচিত, নির্দ্বিধায় বলা উচিত। জঙ্গি যোগ থাকলে তাকে নির্দ্বিধায় জঙ্গি বলা উচিত। যদি সত্যিই এই যে কথাগুলো বলা হচ্ছে এই ধরনের যোগ, তাহলে অবশ্যই বলতে হবে Jyoti Malhotra জঙ্গি। এতে এতে বলতে কোনো দ্বিধা নেই। যারা আমাকে উস্কাচ্ছেন, কেন উস্কাবেন? কেন উস্কাবেন মানে কেন এরকম বলছেন? হ্যাঁ, কেন জঙ্গি বলবো না কেন? জঙ্গি যোগ হলে অবশ্যই জঙ্গি তো বলতেই হবে। কিন্তু আমার একটা প্রশ্ন মাথায় খুব জাগছে, একটা অন্য খবর মনে পড়ে গেল, অন্য খবর, একটা অন্য খবর দু হাজার উনিশের দর্শক আমি দেখাবো আপনাদেরকে। দু হাজার উনিশের মেয়ের সাজা চান জঙ্গি প্রজ্ঞার বাবা মা। প্রজ্ঞা বলে একটি মেয়ে, এই বাংলার হুগলির ধনেখালি ভান্ডারহাটি ওই এলাকার বাসিন্দা। উনি জঙ্গিতে জেএমবিতে জয়েন করে গেছিলেন, জেএমবিতে জয়েন করে গিয়ে নাম হয়ে গেছিল, মানে মুসলমান হয়ে গেছিলেন, নাম হয়ে গেছিল আয়েশা জান্নাত মোহনা ওরফে জান্নাতুত তাসনিম নামে। আচ্ছা, হ্যাঁ, জঙ্গি সংগঠন নব্য জেএমবির নারী বাহিনীর সদস্য হিসেবে গ্রেপ্তার, মানে বাংলাদেশের গোয়েন্দা দপ্তর তাকে গ্রেপ্তার করেছিল। এটা উনিশের ব্যাপার, তখনকার বুঝতে পারছেন, তখন তো এসব চলতো গ্রেপ্তারি, এখন তো হয় না এসব। তো আমি যেটা বলতে চাইছি দর্শক, এই যে যেটা এর নাম হচ্ছে প্রজ্ঞা দেবনাথ, ওখানে গিয়ে মুসলিম হয়ে যাওয়া, কনভার্টেড, নাম পরিবর্তন, নাম পরিবর্তন হয়ে নাম হয় আয়েশা জান্নাত, এরকম। তারপর জঙ্গি সংগঠনে যুক্ত হয়ে যাওয়া। বাড়িতে নাকি ফোন করেছিলেন, পরে যোগাযোগ হয়েছিল, বলেছিল আমার আমার ধর্ম আমাকে মেনে নিতে হবে, আমাকে আমার কাজ করতে দিতে হবে। তখন বাড়ির লোকেরা বলেছেন ওইসব না, ও এবং বলা হয়েছিল ও যে যে কাজে যুক্ত হয়েছে ওর জন্য যা শাস্তি তাতে আমার রাজি আছে। বাম্মা পরিষ্কার চোয়াল শক্ত করে শাস্তির দাবি করেছিলেন, হুগলির বাসিন্দা। আমি এটা কেন বলছি? আমি বলছি যে এই যে একজন Jyoti Malhotra, তাকে লস্কর ই তৈবা বিশ্বাস করে ফেললো, তাকে বিশ্বাস করে ফেললো, তাকে বিশ্বাস করে পাকিস্তানে নিয়ে গিয়ে প্রশিক্ষণ, তারপর তাকে কাজে লাগানো, এত সহজ, এত সহজ, এতটা বিশ্বাসযোগ্যতা অর্জন করে ফেলেছিলেন Jyoti Malhotra। যেখানে দেখলেন কলমা জিজ্ঞাসা করে করে গুলি করা হয়েছে, কলমা বলতে পারলে ছাড়, আর এইসব কর্মকাণ্ডে যাকে চর হিসেবে কাজে লাগানো হবে তিনি কলমা জানবেন না, তাকে বিশ্বাস করে বলা হবে, তাকে অভিযানের এ করা হবে, এটা বিশ্বাসযোগ্য কি? আমি যেটা বলতে চাইছি দর্শক, এই Jyoti Malhotra Jyoti Malhotra বলা হচ্ছে, সত্যি কি উনি Jyoti Malhotra আছেন নাকি নাম পরিবর্তন হয়েছে সেটা প্রকাশ্যে আনেননি, উনি ধর্মীয়ভাবে কনভার্টেড হয়ে গেছেন? এই প্রশ্ন দর্শক এসছে, মানে মনে আসছে, আসার কথা। Jyoti Malhotra তাকে লস্কর ই তৈবা বিশ্বাস করে ফেললো? এই ধরনের কাজকর্ম সহজে বিশ্বাস করা যায়? ইন্ডিয়ান, সেখানে অমুসলিম, তাকে বিশ্বাস করে ট্রেনিং দিয়ে তাকে কাজে পাঠানো হচ্ছে, যদি তার মধ্যে ইমান না না হয়, ইমান বলতে ওই কলমা, তাকে মুসলমান না করা হয়, এত সহজ কাউকে বিশ্বাস করা? লস্কর ই তৈবা বা এই ধরনের যেসব আছে সংগঠন, জঙ্গি সংগঠন, তারা বিশ্বাস করে তাকে কাজে লাগাবে, তাকে প্রশিক্ষণ দেবে, এটা বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে আমার। আমার কাছে এখনো সেই নিয়ে কোনো তথ্য নেই। তবে নাম বদলান বা না বদলান, নাম বদলান বা না বদলান, যা শুনছি এখনো পর্যন্ত, যদি সত্যি এর ভিত্তি থাকে তাহলে অবশ্যই যে নামটা আমরা এখনো এখনো পর্যন্ত জানতে পারছি Jyoti Malhotra, আমরা বলবো, নিশ্চয়ই বলবো। যেমন ওই জান্নাত, কি নাম বললাম, আয়েশা জান্নাত, তাকে যেমন আমরা ধরার পর থেকে জঙ্গি বলে বলে এসেছি, বিচার পর্ব জানি না কি হয়ে রয়েছে, তেমনি একেও ধরার পর থেকেই জঙ্গি সন্দেহে জঙ্গি কথাটা বলবো। শুধু spy বললে বিষয়টা লঘু হয়ে যায়, spy বললে বিষয়টা লঘু হয়ে যায়। spy কেন বলবো? গুপ্তচর বৃত্তি, তারপর বৃত্তি, ওটা না, কোনো বৃত্তি না, জঙ্গি বলবো না কেন? নাম পরিবর্তন করুন, ইমান আনুন বা না আনুন, যে কাজের যোগ শুনতে পাচ্ছি এটা অবশ্যই এই Jyoti Malhotraকে জঙ্গি বলা যায়। কেন জঙ্গি বলা যাবে না? অবশ্যই জঙ্গি বলা যাবে। এবং এর শেষ দেখতে হবে, এর শেষ দেখতে হবে কোত্থেকে কি হচ্ছে, কারা নিয়ে যাচ্ছে, কিভাবে। শুধুই কি মানে ভিউ বাড়ানোর নেশা, ওই তো সাবস্ক্রাইবার সংখ্যা, তাতে ফ্লাইটে বিজনেস ক্লাসে এসব যাতায়াত, বড় বড় হোটেলে থাকা কি করে সম্ভব? কি করে সম্ভব যদি তার অন্য ইনকাম না থাকে? কি করে সম্ভব? আমরা তো ইউটিউবার, আমরাও তো বুঝি, তাই না, কত কি ইনকাম হতে পারে।
সুতরাং ব্যাপার আছে দর্শক, ব্যাপার আছে। খুব মানে যতটা সহজে ভাবছেন, অনেকে বলছেন যে এই তো Jyoti Malhotra আহ মুসলিম না, তার তার তো নাম জঙ্গিতে। অবশ্যই মুসলিম হোক হিন্দু জঙ্গি নামে তাকে জঙ্গি বলতে হবে। কিন্তু আমার প্রশ্ন যে এতটা সহজে বিশ্বাস করে ফেলল লস্কর ই তৈবা, নাকি পেছনে আরো অনেক গল্প রয়েছে? এটা আমার খুব কৌতূহল রইল। এখন তদন্ত চলছে, দেখা যাক দর্শক সেখান থেকে কি উঠে আসে। দর্শক অবশ্যই বলবেন যা বলার এই নিয়ে কমেন্টে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।